পুতিন ট্রাম্পের ফোনালাপ বলে দিচ্ছে ইউরোপের দিন শেষ। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোন আলাপ কথোপকথন নিয়ে ইউরোপ ঈর্ষান্বিত ও রাগান্বিত, কারণ এতে বিশ্বমঞ্চে ইউরোপের ক্ষমতা কমেছে। বৃহস্পতিবার তিনি একথা বলেন। গতকাল বুধবার ট্রাম্প পুতিনের মধ্যে ফোন আলাপে কথা হয়। এ সময় দুই নেতা ইউক্রেন বুধবার ট্রাম্প পুতিনের মধ্যে ফোন আলাপে কথা হয়। এ সময় দুই নেতা ইউক্রেন যুদ্ধবন্ধে আলোচনা শুরু করার বিষয়ে একমত হয়েছেন। এ ঘটনা ইউরোপের কিছু রাজনৈতিক উদ্বেগ প্রকাশ করেছেন। তারা মনে করছেন এই দুই নেতা কিয়েভের জন্য ক্ষতিকর হতে পারে এমন কিছু শর্তে ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তি করতে চাইতে পারেন। আজ জার্মানি প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, মার্কিন প্রশাসন ইতোমধ্যে আলোচনা শুরুর আগেই রাশিয়াকে ছাড় দেওয়ার কথা বলায় তিনি ক্রুদ্ধ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ বার্তা আদান প্রদান অ্যাপ টেলিগ্রামে লিখেছেন, ইউরোপ ঈর্ষান্বিত। তিনি বলেছেন, ট্রাম্প ও পুতিনের ফোনালাপ আলোচনা সম্পর্কে ইউরোপকে সতর্ক করা হয়নি কিংবা এর বিষয়বস্তু নিয়ে পরামর্শ করা হয়নি। মেদভেদেভ বলেন, এটা বিশ্বে তাদের প্রকৃত আস্থা জানান দিচ্ছে, ইউরোপের দিন শেষ হয়ে আসছে। ট্রাম্প পুতিন ফোনালাপ, আনন্দিত চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোন আলাপের প্রশংসা করে ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের জোর দিয়েছে চীন। খবর আনাদোলু এজেন্সির। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বেইজিং এর সাংবাদিকদের বলেছেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রকে একাধিক আন্তর্জাতিক ইস্যুতে যোগদান এবং ফোন আলাপ করতে দেখে আমরা বেশ আনন্দিত হয়েছি। বুধবার পুতিনের সঙ্গে ফোন আলাপ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, পুতিনের সঙ্গে তার দীর্ঘ এবং অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। তারা প্রায় 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে অতিবিলম্বে আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গেও কথা বলেছেন। পরে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইউক্রেনের শান্তি আলোচনার জন্য তিনিও পুতিন শীঘ্রই সৌদি আরবে বৈঠক করতে পারেন। চীনের মন্ত্রণালয়ের মুখপাত্র গুও বলেন, চীন সবসময়ই বিশ্বাস করে যে সংলাপ ও সমঝোতাই সংকট সমাধানের একমাত্র কার্যকর উপায়। সংকটের শান্তিপূর্ণ সমাধানের সহায়ক সব প্রচেষ্টাকে সমর্থন করে চীন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।